হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো আশা করি সব ভালো আছেন। তো আমি নতুন কালেকশনে চলে আসলাম। এই যে দুই দুইটি জাপানি বাইক। তো জাপানি বাইক এই দুটাই সেল হবে, এই দুটো এই জন্য ভিডিও আসা। তো যারা নেবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে নক দিবেন। আর এই গাড়ি এই দুইটা বাইকই হচ্ছে এই এই ভাইয়ের, যে উনি নিজে চালায় এই বাইক দুটাই চালায়। তো এই দুটার মধ্যে একটা বেছে দিবে, তো এই জন্য মূলত ভিডিও আসা। তো ভাই কিছু বলেন।
আমার কি বলবো, ওই গাড়িটা আমি নিয়েছি চোদ্দ বছর হলে চালাইলাম, এখন বর্তমানে এটা আবার এক এক মাস হলে নিয়েছি। দুইটা গাড়ি রাখা অসম্ভব, একটা গাড়ি বিক্রি করবো, যে কোনো একটা নিলেও দিব আর কি।
তো ঠিক আছে, তো শুনলেন সবাই, দুই গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল আছে, চাকা রিং সবকিছু অরিজিনাল দুটারই। এই দুটার মধ্যে একটা উনি বেছে দিবে। তো যারা নেবেন অবশ্যই আমার সাথে নক দিবেন। তো এই প্রত্যেকটা থেকে দুটারই নাম্বার আছে, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার, এটা হচ্ছে অ্যানালগ নাম্বার। তো সব ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোনো না কোনো ভিডিও নিয়ে।